আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো আপনারা একতা ল্যান্ড ডেভেলপমেন্টের অনেক ভিডিওতে এখানে একটা চারতলা বাড়ি দেখতেছিলেন এবং সেটার কারণে আমাদের এই রাস্তাটা একটু সরু হয়ে গেছিলো। তো আমরা এই বাড়িটাকে এখন ভেঙে আমরা এই রাস্তাটা মোটা করলাম এবং এই রাবিশটা আমরা আস্তে আস্তে নিয়ে এই রাস্তাটাকে এখন আমরা ডেভেলপ করতেছি। ইতিমধ্যেই যারা আমাদের এখান থেকে জমি নেবেন বলে ভাবতেছিলেন বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে করতেছেন, তারা কিন্তু সো লেট, অলরেডি অনেক লেট করে ফেলেছেন। আর লেট করবেন না। এখন থেকে আপনারা এই জমিগুলো দ্রুত ভিজিট করে জমিগুলো নেওয়ার ব্যবস্থা করুন। এই হচ্ছে বিষয়। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন, যারা নতুন অনেকে দেখে গেছেন, নিতে পারেন নাই বা নিবেন না বা ভাবছেন যে কবে হবে, তো আমাদের এগুলো হয়ে গেছে অলরেডি। তো যারা আমাদের নিউ ক্লায়েন্ট, তাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, ঢাকা থেকে যারা আসবেন, গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে এসে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটিতে যাব। তো সাভার লেক সিটিতে এসেই বললেই হবে আমরা একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। একতা ল্যান্ড ডেভেলপমেন্ট এবং সাভার লেক সিটি একই। এটা আমরা সি ব্লক, এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির সি ব্লক। তো এটা আমরা কৌশলগত কারণে আমরা এটার নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট, because এটার মালিক হচ্ছে 16 জন মিলে হচ্ছে এটার মালিক। তো আমাদের বর্তমান একতা ল্যান্ড ডেভেলপমেন্টে জিয়া সাহেব আছেন, আপনারা জিয়া সাহেবের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করবেন। উনি হচ্ছেন আমাদের সাভার লেক সিটির চেয়ারম্যান। তো ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আর এখান থেকে 40 ফিটের পাশে কিছু আমাদের এখানে বিভিন্ন সাইজের প্লটের দাম আছে। আমি যেহেতু এটা সম্মিলিত ভিডিও, প্লটের দামটা বললাম না, বিভিন্ন প্লটের বিভিন্ন রকম দাম। ধন্যবাদ, ভালো থাকবেন।